হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে আমার গো টু বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। এটা আমার কাছে বেশ ইজি মনে হয় অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি এটা খেতে খুবই টেস্টি হয়। So let's get into the cooking. Welcome to my very ordinary kitchen. আমি এখানে 1.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি আর এখন আমি মাংসটাকে একটু মেরিনেট করে নিব। মেরিনেটের জন্য ফার্স্টেই আমি এখানে ইউজ করব প্লেন ইয়োগার্ট। দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি যেন কোনো লাম্পস না থাকে। এখানে 100 গ্রামের মতো দই আছে যেটা আমি পুরোটাই ইউজ করেছি। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচের একটু কম রসুন বাটা, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া and 1 tablespoon chilli powder because I love spices. তোমরা ঝাল কম পছন্দ করলে এখানে চিলি পাউডারটা একটু কমিয়ে দিবে। আর এই তো এখন আমি আমার মাংসটাকে খুব ভালো করে মিক্সড করে নিব। এটা যে অনেকক্ষণ আগে মাখিয়ে রাখতে হবে এমন না, আমার বাকি জিনিসগুলো প্রিপেয়ার করতে যেটুকু টাইম লাগবে শুধুমাত্র ওই সময়টা পর্যন্ত আমি এটাকে একটা সাইডে ঢেকে রেখে দিব। এবার প্রিপেয়ার করব বিরিয়ানির আলু। ফার্স্টেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এখানেও দিব সামান্য চিলি পাউডার আর একদমই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি আমার আলুটাকে খুব ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্সড করে নিচ্ছি। এই তো মিক্সড করা শেষ। আর এবার চুলাতে একটা প্যানে তেল গরম করে আলুগুলোকে এটার ভেতরে দিয়ে দিতে হবে। বাই the way, এই তেলটাতে কিন্তু আমি আমার পেঁয়াজ বেরেস্তাও ভেজেছি, বাট ওই টাইমে ভিডিও করার কোনো প্ল্যানিং ছিল না, তাই আর ক্লিপস নেওয়া হয়নি। যাই হোক, আমি ওটা শেষে অ্যাড করে দিব। প্রায় 10 থেকে 15 মিনিট পরে আমি একটা টুথপিক দিয়ে আমার আলুগুলোকে একটু চেক করে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। এটা ভেতরে এখনো শক্ত আছে, তাই আমি একদম লো ফ্লেমে এটাকে আবারও ঢেকে রেখে দিব। এবার মাংস রান্না করব। সো চুলায় অন্য একটা প্যান গরম করে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে ফার্স্টেই দিয়ে দিব প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে খুব ভালো করে ভেজে নিতে হবে, একদমই ডিপ গোল্ডেন ব্রাউন আর কি, এই যে ঠিক এমন। আর এবার আমি এটার মধ্যে আমার মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসটাকে এবার খুব ভালো করে এই পেঁয়াজ আর তেলের সাথে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। আমার এই বিরিয়ানি রান্নার রেসিপিটা অনেকটা আমার আম্মুর মতো, বাট পুরোপুরি না, কারণ আম্মু একদমই ঘরে বানানো অথেন্টিক মশলা ইউজ করে, বাট আমার এখনো অত যোগ্যতা হয়ে পারেনি, তাই আমি ইউজ করছি রাঁধুনি বিরিয়ানি মশলা। এখানে আমি এক প্যাকেট মশলা পুরোটা দিচ্ছি। এখানে কিন্তু কোনো এক্সট্রা পানি ইউজ করার প্রয়োজন নেই, মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই খুব ভালো করে কষানো হয়ে যাবে। আর এবার সবকিছু আবার একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে ঢেকে দিব। নেক্সটে আমি এখানে নিয়ে নিয়েছি একটা জয়ফল। এটার প্রায় 4 ভাগের 1 ভাগ আমি এভাবে গুঁড়ো করে নিয়ে মাংসটার মধ্যে দিয়ে দিব, যাতে একটু এক্সট্রা ঘ্রাণ অ্যাড হয়। এরপর আমি আলুগুলোকে আবার একটু চেক করে নিচ্ছি আর এই পর্যায়ে আমার আলুগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। সো এটাকে এখন আমি একটা বাটিতে আলাদাভাবে তুলে রাখবো।
এইদিকে মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা দিয়ে অলরেডি মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে দিয়ে দিব প্রেসার কুকারে, যাতে একটু কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায় আর কি। তোমরা চাইলে চুলাতেও একটু বেশি পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে নিতে পারো। আমি একদমই অল্প পরিমাণে পানি দিচ্ছি, কারণ প্রেসার কুকারে খুব বেশি পানি অ্যাবজর্ব হয় না। এটাকে আমি ঠিক 10 মিনিটের জন্য এভাবে কুকারে দিয়ে দিলাম। সো 10 মিনিট শেষ। এবার আমি চেক করে নিব যে আমার মাংসটা হয়েছে কিনা। একটা মাংস তুলে দেখছিলাম, আর হ্যাঁ, এটা একদমই প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আবার একটা ডিফারেন্ট প্যানে ঢেলে নিচ্ছি ঝোলটাকে একদমই কমিয়ে ফেলার জন্য, because কুকারে থাকলেই নিচ থেকে পুড়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ, আর এখন এটা লো ফ্লেমে জাল করতে থাকবো। বিরিয়ানির ভাতটা রান্নার জন্য এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচামরিচ, জয়ত্রী, কাজু বাদাম অ্যান্ড শাহিজিরা। প্যানে তেল গরম হলে আমি সবার প্রথমে এখানে শাহিজিরাগুলো দিয়ে দিচ্ছি। বাই the way, এটা কিন্তু সেই আলুর তেলটা, সো নো ওয়েস্ট। এখানে 1 কেজি পরিমাণে বাসমতি চাল ইউজ করছি। আমি এটাকে আগে থেকে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে পোলাও চালও ইউজ করতে পারো, আমি মাঝে মাঝে পোলাও দিয়েও করি, দুইটাই খেতে খুব ভালো লাগে। চালগুলোকে এবার আমি মিডিয়াম হিটে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিব। আর এই পুরোটা টাইম কিন্তু একদমই কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে। এই তো আমার চাল ভাজা শেষ। আর এবার আমি এতে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। এখানে আমি পানির পরিমাণটা 1 কাপ চালের জন্য 1.5 কাপ পরিমাণ পানি এইভাবে হিসাব করি। আর একদমই ফুটন্ত গরম পানি দিলে ভাতটা অনেক ঝরঝরে হয়। এরপর আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ। বাই the way, দুধের পরিমাণটা কিন্তু মেইন পানি থেকে অবশ্যই মাইনাস করে নিবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তোমরা চাইলে এই পর্যায়ে আলু বোখরাও ইউজ করতে পারো। আমার কাছে ওটার টেস্ট খুব একটা ভালো লাগে না, একটু টক টক, তাই আমি আর ওটা ইউজ করি না। ভাতটা যখনই ফুটতে শুরু করবে আর একদমই এভাবে ওপরে চলে আসবে, তখন এটাকে আর একবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে চুলার ফ্লেমটাকে একদমই লো করে দিব আর এটাকে ঢেকে রেখে দিব। ফাইনালি এই তো আমার রান্না কমপ্লিট। এখানে আমার ভাতটা হয়ে গিয়েছে আর এই সাইডে মাংসটাও পুরোপুরি কমপ্লিট। এটার ঝোল একদমই শুকিয়ে গিয়েছে আর এখানে এটার কালারটা খুবই সুন্দর এসেছিল। এবার জাস্ট মেশানোর পালা। মিক্সড করার জন্য এখানে আমার লাগবে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আমার বেরেস্তাটা একটু ডার্ক হয়ে গিয়েছে, বাট it's okay. সাথে আমি কিছু মটরশুঁটিও ভেজে নিয়েছিলাম। পোলাও বা বিরিয়ানিতে আমার ভাজা মটরশুঁটি খেতে খুব ভালো লাগে। আর লাগবে ঘি, কেওড়া ওয়াটার অ্যান্ড সেই ভেজে রাখা আলু। গোলাপ জলটা আপাতত আমার কাছে নেই, সো ওটা স্কিপ। এই তো সব কিছু একসাথে নিয়ে নিয়েছি আর এখন আমি আস্তে আস্তে মিক্স করছিলাম। আর এটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, না হলে আবার ভাতগুলো ভর্তা হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত নিচ থেকে এভাবে সাদা সাদা ভাত উপরে আসবে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা আমি সবার শেষে দেই, কারণ মেশানোর টাইমে আলুটা দিলে অনেক সময় দেখা যায় যে ভেতরে ভেঙে যায়। প্রতিটা আলুকে আমি এভাবে ভাত দিয়ে খুব ভালো করে ঢেকে ঢেকে দিচ্ছিলাম। অ্যান্ড ফাইনালি আমি কিছু পেঁয়াজ বেরেস্তা অ্যান্ড মটরশুঁটি রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। Also guys, please pardon my mistakes, because আমি কোনো প্রফেশনাল কুকিং ব্লগার না।
All done. এবার আমি এটাকে ঢেকে দমে রেখে দিব প্রায় আধা ঘন্টার জন্য। সো এটা ছিল আমার বিরিয়ানির ফাইনাল লুক। আমার কাছে বিরিয়ানি জাস্ট এভাবে শসা দিয়ে খেতেই ভালো লাগে, তেমন কোনো হেভি সালাদের প্রয়োজন হয় না। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। See you in the next one. সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।